Hello friends, welcome back to my channel. আজকে আমরা মায়েরা মিলে আমাদের ছেলেদেরকে নিয়ে যাচ্ছি হচ্ছে ডে আউটিংয়ে। আমরা চার মা তাদের চার ছেলেকে নিয়ে যাচ্ছি। আর এখানে যেহেতু চারটাই ছেলে, ভীষণই বদমাশ চারটাই, মানে তোমরা দেখতেই পাবে। তো আমরা গাড়িতে উঠে গেছি, গাড়ি রওনাও হয়ে গেছে। আমরা যাচ্ছি হচ্ছে আমাদের জলপাইগুড়ি টাউনের কাছাকাছি একটা জায়গা বাতাবাড়ি, তো সেখানকার রহমান ফার্ম হাউসে যাচ্ছি।
টোটালটাই বলবো।
ও ছোট আবার 6 ক্লাব।
তারপর রাত্রিবেলায় ল্যাপটপে করে নিয়ে
আর এদেরকে চিপস দিয়ে একটু শান্ত করা হলো, কারণ তার আগে যা শুরু করেছিল কিছু বলার নেই। তাই ওদেরকেও চিপস দিয়ে শান্ত করে আমরা একটুখানি টুকটাক চিপস টিপস খেয়ে মুখ চালাচ্ছি আর গল্প করছি। বিভিন্ন রকমের টপিক, মাদের যত রকম একসাথে হয়ে যে গল্প থাকে।
এই আঙ্কেল গাড়ি থামিয়ে দিচ্ছে।
দেখ এগুলোকে বন্য জন্তুগুলো, এগুলো ভালো হয়।
এগুলো জন্তু দে।
চলে আসছে,
চলে এসছে কোথায়?
মনে হচ্ছে। কাছাকাছি চলে এসছে।
জন্মদিনে
গরম।
এই তোরা এদিকে আয়। এই বাচ্চা পার্টি
পার্টি বলে।
তো আমরা কাছাকাছি চলে এসেছি, একটা গ্রামের ভেতর দিয়ে এবড়ো খেবড়ো রাস্তার মধ্যে দিয়ে চা বাগান পার করে এই ফার্ম হাউসটা, মানে একটা গ্রাম্য এরিয়াই বলতে পারো। তো গ্রাম্য এরিয়ার মধ্যেই জায়গাটাকে ওরা ইউটিলাইজ করে সুন্দর করে বানিয়েছে। তো খারাপ লাগেনি আমাদের। চলো তোমরা দেখতেই পাবে এই মাটির রাস্তা দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। দূরে ছোটো ছোটো ঘর দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে সেই ফার্ম হাউসটা।
আমরা এক্ষুনি নামবো।
নাম।
আমি মোজা পরেই খেলবো।
ঠিক আছে
ধর। আসো, এক এক করে চলে আসো।
খুলে দিই।
Hello and welcome back to my channel. আজকে আমরা এসেছি হচ্ছে সব বাচ্চারা যারা আমাদের মানে একই স্কুলে পড়ে তাদের মারা মিলে একটা প্ল্যান করেছি আজকে একটু বাইরে ডে আউটিং আর কি। তো আমরা এসেছি হচ্ছে এখানে যাব, ব্রিজটা ক্রস করে আমরা ওইদিকে যাব। এখানে একটা ব্রিজ আছে, ব্রিজটা ক্রস করে যাব। এটা হচ্ছে রহমান ফার্ম হাউস। তো চলো আজকে আমার সঙ্গে থাকো। বাবা কি হয়েছে? এরা তো নামতে না নামতে আজকে এত রোদ আর গরম, মানে আমি এত কিছু পরে এসেছি, ছেলেকে অনেক কিছু পরে আনছিলাম কিন্তু সব খুলে ফেলছি গাড়িতে।
টয়লেট যেতে হবে।
এরা এখন
এখানেই খেলবি? তাহলে আমরা ভেতরে গেলাম, তোরা এখানে খেল।
হ্যাঁ বাবা, ওর গরম লাগছে ওই জন্য এই ড্রেসটা পরলো।
আছে না?
তারপরে খেল, ভেতরেই তো খেল।
হর্স আছে, দেখো না,
হর্স কোথায় হর্স দেখলি তুই?
টাইগার আছে। এই যে আছে, এই যে ওই যে ওই যে বড় বাইসন।
<laughs> এগুলা গরু। তোর কি মাথা খারাপ? ভালো করে দেখ গিয়ে সামনে।
ও না, ঘর একটা।
হ্যাঁ
এবং ঘরে
এখানে মনে হয় টিকিট করতে হবে, এন্ট্রি ফিস কাটতে হবে টিকিট।
আমি লাগবো।
না না, দাঁড়াও দাঁড়াও, যেয়ে নি আগে ওখানে।
আদর করবো কাউকে?
কাউকে করো, কিচ্ছু হবে না।
ওই আদর করবি, আদর করবি কাউকে?
আমারটা দেবো 9375
আমরা আসলাম হচ্ছে যে রুষা, আমি, প্রিয়াঙ্কা, এদিকে আছে মৌরিতা সবুজ টি শার্ট, আর আরেকজন হচ্ছে ইন্দ্রাণী।
9057।
পরে সামনাসামনি দেখাচ্ছি আবার সবার ফেসগুলো। আর আমাদের চারজনের চারটাই ছেলে, সবাই মিলে আমরা আসছি।
আর চারটাই বাঁদর।
হ্যাঁ, চারটাই বাঁদর। আর ছেলেগুলো একটু বাঁদর বেশিই হয় বুঝলি মেয়েগুলোর থেকে। এই যে হচ্ছে মৌরিতা আর ইন্দ্রাণী, আয় একটু।
এটা কি করতে হবে? গলায় বোধহয় কুকুরে ফেটতি।
আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে ইন্দ্রাণী।
এটা কোথায় বাঁধবো? হাতে?
তো আমরা আজকে এসেছিলাম হচ্ছে ডে ট্যুর করতে।
ম্যান্ডেটরি
আচ্ছা, আর ম্যান্ডেটরি হাতে ব্যান্ড করে নেই।
না, ম্যান্ডেটরি ট্যুর, ম্যান্ডেটরি ব্যান্ড।
এই
ভয় লাগে তোর আওয়াজটা শুনলে মানুষের।
বা চলো এদিকে এদিক দিয়ে এদিক দিয়ে আসো আসো চলো চলো এবার।
দেখো না। Oh McDonald had it from E I O.
হ্যাঁ রে ফ্রাম যাও। হ্যাঁ
সাবধান কিন্তু এই ব্রিজটা।
মা দেখো। ছাড়ো।
এটার মধ্যে বাড়ি দিস না কিন্তু।
ইন্দ্রাণী একটু ধরিস তো ওকে, আয় আমার সাথে আয়।
আল্লাহ, তোর তো এটা তো ভয় পাওয়ার কথা না। মাঝখান দিয়ে, মাঝখান দিয়ে, মাঝখান দিয়ে
হ্যাঁ চলো চলো, আবার সাইডে যাও, সাইডে যাও, মাঝখানে থাকো, মাঝখানে থাকো, সাইডে যাবে না বেশি, চলো।
চলো।
তো আমরা এখন এই ঢুকছি, এটা হচ্ছে একটা মানে টেম্পোরারি সাঁকো বলা যায় বাঁশের। তো এটা দিয়ে যাওয়ার ব্যবস্থা। মাঝখানে একটা নদী আছে ছোট্ট, নদী বলা যায় না, ওই একটা ছোট্ট নালার মতন বলা যায় এটাকে। বাবা মাঝখান দিয়ে চলো।
ওখানে ধরে আছি।
আমাদের এই পুরো ট্যুর ব্লগের হাফ পোর্শন আমি আজকে শেয়ার করলাম, আর বাকি পোর্শনটা আমি নেক্সট ব্লগে শেয়ার করব। তো আজকের এত দূর ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো, ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।